পেহেলগামে হওয়া জঙ্গি হামলার বদলা নিতে Indus Water Treaty অর্থাৎ সিন্ধু জল চুক্তি ইতিমধ্যে বাতিল করে দিয়েছে কেন্দ্র সরকার। তো এক্ষেত্রে এটা নিয়ে কিন্তু অনেকের প্রশ্ন উঠেছে যে Indus Water Treaty অথবা সিন্ধু জল চুক্তি কী, এর ফলে পাকিস্তানের আদৌ কি কোনো বড় ক্ষতি হবে, যেটার জন্য সবাই বলছে যে সার্জিক্যাল স্ট্রাইকের থেকেও বড় স্ট্রাইক হলো এটি, যেটা দীর্ঘ 75 বছরেও ভারত করতে পারেনি, সেটা এতদিনে ভারত করতে পারল। তো কি এই Indus Water Treaty এবং এটা পাকিস্তানের অর্থনীতির ওপরে কিভাবে প্রভাব ফেলবে, সেই সমস্ত কিছুই আপনাদের জানাবো। তবে তার পূর্বে পেহেলগামে হামলার যে 26 জন নিহত হয়েছেন তাদের আত্মার শান্তি কামনা করতে ভিডিওটির কমেন্ট বক্সে RIP লিখতে ভুলবেন না এবং ভিডিওটিকে পারলে একটি শেয়ার করবেন। দেখুন, এখানে বলা হয়েছে যে ইন্দাস ওয়াটার যে ট্রিটি রয়েছে সেটা হচ্ছে সিন্ধু নদ এবং তার 5টি ট্রিবিউটারিসের সঙ্গে করা হয়েছে, যেগুলোকে দুটো ক্যাটাগরিতে করা হচ্ছে, ক্লাসিফাইড করা হয়েছে, যার মধ্যে একটা ক্যাটাগরি হচ্ছে ওয়েস্টার্ন রিভার্স, যেগুলোর মধ্যে আছে হচ্ছে ঝেলুম, আছে হচ্ছে চেনব এবং ইন্দাস, এবং আরেকটা হচ্ছে গিয়ে ওয়েস্টার্ন, এটা হচ্ছে ওয়েস্টার্ন রিভার্স, এবং আরেকটা হচ্ছে ইস্টার্ন রিভার্স, এর মধ্যে আছে হচ্ছে সুতলেজ, আছে হচ্ছে রবি। ঠিক আছে। তো এখন ব্যাপারটি হচ্ছে এই ট্রিটি অনুযায়ী all the river water of eastern rivers, eastern rivers মানে হচ্ছে এই তিনটি নদী, অর্থাৎ সুতলেজ, রবি নদী হচ্ছে বিজ, এই তিনটি নদী shall be available for unrestricted use in India, অর্থাৎ এই তিনটি নদীর জল ভারতবর্ষ আনরেস্ট্রিক্টেডভাবে ইউজ করতে পারবে। India should let unrestricted flow of the western rivers to Pakistan, এবং তার পরিবর্তে কি করতে হবে, যে ওয়েস্টার্ন রিভার্সগুলো রয়েছে যেমন ঝেলুম, চেনাব এবং হচ্ছে ইন্দাস অর্থাৎ সিন্ধু নদ, সেটাকে পাকিস্তানকে আনরেস্ট্রিক্টেডভাবে ইউজ করতে দিতে হবে। ঠিক আছে। It does not mean that India can not use western rivers water, মানে হচ্ছে এটার মানে এমনটা নয় যে ইন্ডিয়া ওয়েস্টার্ন রিভার্সের জল ইউজ করতে পারবে না। যে ট্রিটি বা যে চুক্তি করা হয়েছিল সেই চুক্তি বলেছে যে ওয়েস্টার্ন রিভার্স ইন্ডিয়া বা ওয়েস্টার্ন রিভার্সের যে ওয়াটার রয়েছে অর্থাৎ জল রয়েছে সেটা ইন্ডিয়া নন কনজাম্পটিভভাবে ইউজ করতে পারবে। নন কনজাম্পটিভ মানে হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে খাবার জন্য ইউজ করতে পারবে না, তার পরিবর্তে ইরিগেশনের জন্য ইউজ করতে পারবে ইন্ডিয়া, স্টোরেজের জন্য ইউজ করতে পারবে এবং even for electricity production. But India has not fully utilised this provision so far, কিন্তু ইন্ডিয়া এই প্রভিশনটি এখনও পর্যন্ত ইউজ করেনি।
The treaty allocates, অর্থাৎ এই চুক্তিতে এই যে তিনটি নদী রয়েছে, যে তিনটি নদীর যে প্রসঙ্গটা এখন সবথেকে বেশি উঠেছে সেটা হচ্ছে ঝেলুম, চেনাব এবং ইন্দাস। এই তিনটি নদীর 80% অর্থাৎ 80% জল সেটা পাকিস্তান ইউজ করবে। অর্থাৎ এই তিনটি নদীর 80% জল পাকিস্তান ইউজ করবে এবং মাত্র 20% জল ইন্ডিয়া ইউজ করবে। তাও আবার কনজামশনের জন্য নয়, অর্থাৎ খাবার জন্য নয়। কিসের জন্যে? ইরিগেশনের জন্য, অর্থাৎ কৃষিকাজের জন্যে। এছাড়া কিসের জন্য? স্টোরেজ করার জন্যে এবং ইলেকট্রিসিটি প্রোডাকশনের জন্য ইউজ করতে পারবে, কিন্তু খাবার জন্য ইউজ করতে পারবে না। একটা পার্মানেন্ট ইন্দাস কমিশন একটা তৈরি করা হয়েছিল, যেটা bilateral commission to implement and manage the treaty, অর্থাৎ একটা পার্মানেন্ট ইন্দাস কমিশন তৈরি করা হয়েছে, যেটার কাজ ছিল হচ্ছে বাইলেটারাল একটা কমিশন, যেটার কাজ ছিল হচ্ছে এই ট্রিটিটাকে ম্যানেজ করা। যদিও ইন্দাস অর্থাৎ সিন্ধু নদ কোথার থেকে তৈরি হয়েছে? তিব্বত থেকে তৈরি হয়েছে, তবুও চায়নাকে এই ট্রিটির বাইরে রাখা হয়েছে। ট্রিটির ইতিহাস সম্পর্কেও আপনাদের একটু জানা প্রয়োজন। 1948 সালে কি হয়েছিল? India cuts off supply in most canals that went to Pakistan but restores it later. অর্থাৎ 1948 সালে পাকিস্তানের বিভিন্ন ক্যানালে যে জলের সাপ্লাই হয়, সাপ্লাই বন্ধ করে দিয়েছিল, কিন্তু আবার কিছু সময়ের মধ্যে সেটাকে আবার রিস্টোর করা হয়েছিল। 1951 সালে Pakistan accuses India of cutting water to many of its villages. অর্থাৎ পাকিস্তান অ্যাকিউজ করেছিল যে ইন্ডিয়া পাকিস্তানের অনেক ভিলেজে জল যাওয়া বন্ধ করে দিয়েছে। তারপরে 1954 সালে ওয়ার্ল্ড ব্যাংক একটা ফর্মুলা নিয়ে এসছে, যেটা হচ্ছে a water sharing formula for two countries, অর্থাৎ দুটো কান্ট্রিজের জন্য একটা ওয়াটার শেয়ারিং ফর্মুলা নিয়ে এসেছিল ওয়ার্ল্ড ব্যাংক। এবং 1960 সালে ইন্দাস ওয়াটার ট্রিটি সাইন্ড, যেটা সাইন করেছিল তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু এবং পাকিস্তানের প্রেসিডেন্ট আইয়ুব খানের দ্বারা। তো এখন আপনাদের একটা ছোট্ট একটা ঘটনা বলে দিই, যে সিন্ধু নদের যে জল রয়েছে তার মাত্র 80% ইন্ডিয়া ইউজ করে এবং সরি 20% ইন্ডিয়া ইউজ করে এবং এর 80% পাকিস্তান ইউজ করে। অর্থাৎ পাকিস্তানের ইরিগেশন, তাদের কনজামশন, তাদের পুরো জলবিদ্যুৎ সমস্ত কিছুই নির্ভর করে এই সিন্ধু নদের জলের ওপরে। তো এবার এই যে চুক্তিটি বাতিল করা হলো, এটি পাকিস্তানের উপরে কীরকম প্রভাব ফেলবে? এবার পেহেলগাঁওতে জঙ্গি হামলার পরে ভারত যে পাকিস্তানের ওপরে ক্ষিপ্ত হবে একথা কার্যত স্পষ্ট হয়ে গিয়েছিল।
প্রধানমন্ত্রীর সৌদি সফর সংক্ষিপ্ত করে ফিরে আসার পরই। এদিন সৌদি থেকে দিল্লি ফেরার পথে পাকিস্তানের আকাশসীমা ব্যবহার করেননি প্রধানমন্ত্রী। পরিবর্তে সৌদি আরব থেকে ওমানের পথ ধরে একেবারে আরব সাগর হয়ে ভারতে ঢুকেছিল মোদির বিমান। আর এই ঘটনার পরেই পাকিস্তানের কুকর্মের প্রত্যাঘাত করেছে ভারত। বিশেষজ্ঞদের মহলের দাবি, ভারত সিন্ধু জল বন্টন চুক্তি বাতিল করায় বিরাট ক্ষতি হতে চলেছে পাকিস্তানের। জানা যাচ্ছে যে ভারতের এমন পদক্ষেপে পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের জলসেচ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে, কেননা সেই দেশের কৃষি ব্যবস্থা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে ভারতের সিন্ধু নদের জলের উপরে পুরোপুরিভাবে নির্ভরশীল। অর্থাৎ সেই দেশের যে কৃষি ব্যবস্থা রয়েছে সেটা প্রত্যক্ষভাবে অথবা পরোক্ষভাবে, আপনি যেটাই বলুন না কেন, সেটি কি হয়েছে, ভারতের সিন্ধু নদের ওপরে পুরোপুরিভাবে নির্ভরশীল। কাজেই এই সুবিধা চিরতরে বন্ধ হয়ে গেলে আর্থিক সংকটে ভুগতে থাকা পাকিস্তানের অবস্থা যে একেবারে শোচনীয় হয়ে যাবে সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। সিন্ধু নদ এবং তার উপনদীগুলির ওপরে নির্ভর করে পাকিস্তানের প্রায় 80% অর্থাৎ 80% কৃষিকাজ হয়। অর্থাৎ ভাবতে পারছেন যে এই সিন্ধু নদের জল যদি পাকিস্তানে না পৌঁছয় তাহলে সেক্ষেত্রে কি হবে, পাকিস্তানের কৃষিকাজ পুরোপুরিভাবে শেষ হয়ে যাবে, তারা জল পাবে না। অর্থাৎ এবার সার্জিক্যাল স্ট্রাইকের পরিবর্তে এই যে পদক্ষেপটি ভারত সরকার উঠিয়েছে সেটা কিন্তু পাকিস্তানকে যে শুধুমাত্র অর্থনৈতিকভাবে দুর্বল করবে তেমনটা নয়, তাদেরকে সম্পূর্ণভাবে শেষ করে দেবে। এছাড়া মোদী সরকার তো একটা সার্জিক্যাল স্ট্রাইক বা পাকিস্তানকে একটা বড়সড় শিক্ষা অবশ্যই দেবেন, সেটা তো বলার অপেক্ষাই রাখে না। তো বন্ধুরা, আপনি যদি ঠিকঠাক বুঝে থাকেন তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, এবং এরপরেও যদি আপনাদের মনে অন্য কোনো প্রশ্ন থাকে তো সেটাও ভিডিওর কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে তো ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে আমাদের আগামী ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট নিউজ নিয়ে। ততক্ষণের জন্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।